ওস্তাদ জাকির হোসেন। ওস্তাদ জাকির হোসেন গত সোমবার ষোলোই ডিসেম্বর তার পরিবারের পক্ষ থেকে তার মৃত্যুর খবরটি নিশ্চিত করা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে ভারতীয় গণমাধ্যম এনডিটিভি। বিবৃতিতে বলা হয়েছে, ফুসফুসজনিত অসুস্থতা থেকে উদ্ভূত জটিলতার কারণে জাকির হোসেন মারা গিয়েছেন। তিনি যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর একটি হাসপাতালে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউ চিকিৎসাধীন ছিলেন। তিনি গত দুই সপ্তাহ ধরে হাসপাতালে ছিলেন এবং এ অবস্থার অবনতি হলে তাকে নিবিড় পরিচর্যা কেন্দ্রে আইসিইউতে স্থানান্তর করা হয়েছিল। এর আগে ওস্তাদ জাকির হোসেন রক্তচাপের সমস্যায় ভুগছিলেন বলে তার ম্যানেজার নির্মলা বাচানি জানিয়েছিলেন। নির্মলা বাচানি পিটিআইকে জানান, হৃদযন্ত্রের সমস্যার জন্য দুই সপ্তাহ ধরে তিনি সান ফ্রান্সিসকোর একটি হাসপাতালে ভর্তি ছিলেন। ভারতীয় ধ্রুপদী সঙ্গীতের একজন পুরোধা হিসেবে বিবেচনা করা হয় জাকির হোসেনকে। কিংবদন্তি তবলাবাদক আল্লাহ রাখার প্রথম সন্তান জাকির হোসেনের জন্ম উনিশশো একান্ন সালে ভারতের মুম্বাই শহরে। তিন বছর বয়স থেকে বাবার কাছে তবলায় তার হাতে খড়ি। বারো বছর বয়সে বাবার সঙ্গে প্রথম কনসার্ট, সেই থেকে তার খ্যাতি ছড়িয়ে পড়ে ভারত জুড়ে। তিনি তার বাদ্যশৈলীর মধ্য দিয়ে পূর্ব ও পশ্চিমের সঙ্গীত জগৎকে খুব কাছাকাছি আনতে পেরেছিলেন। উনিশশো সত্তর সালে যুক্তরাষ্ট্রে পাড়ি জমান। শুরু হয় তার আন্তর্জাতিক সঙ্গীতাঙ্গনে বিচরণ। উনিশশো তিয়াত্তর সালে জর্জ হ্যারিসনের Living in the Material World অ্যালবামে অংশগ্রহণ তাকে এনে দেয় এক বিরাট স্বীকৃতি। তারপর থেকেই বহু খ্যাতিমান সঙ্গীত শিল্পী যেমন John McLaughlin, Mickey Hart, Bill Laswell, Van Morrison, Joe Henderson সহ আরও অনেকের সঙ্গে তবলা পরিবেশন করেন তিনি। সঙ্গীতে তার কর্মজীবনের সিংহভাগ জুড়ে রয়েছে ভারতীয় ধ্রুপদ সঙ্গীত। তবলায় তিনি সঙ্গত করেছেন পণ্ডিত রবিশঙ্কর, ওস্তাদ আলী আকবর খাঁ, শিব কুমার শর্মা বা কত্থক নৃত্যশিল্পী বিরজু মহারাজকে। উনিশশো বিরানব্বই সালে জাকির হোসেন প্রতিষ্ঠা করেন মোমেন্ট রেকর্ড। এর মাধ্যমে তিনি সঙ্গীতানুরাগীদের উপহার দিয়েছেন ভারতের ধ্রুপদী সঙ্গীতের খ্যাতিমান সেরা সঙ্গীত শিল্পী সহ সমকালীন বিশ্ব সঙ্গীত। স্বাধীনতার চল্লিশ বছর পূর্তি উপলক্ষে দু হাজার এগারো সালে বাংলাদেশে এসেছিলেন ওস্তাদ জাকির হোসেন। বিরল আইপিএফ রোগে ভুগছিলেন জাকির হোসেন। কেন হয় এই রোগ? তিয়াত্তর বছর বয়সী জাকির হোসেন দীর্ঘদিন ধরেই ফুসফুসের বিরল রোগে ভুগছিলেন। চিকিৎসকেরা বলছেন, পঞ্চাশ পেরোনো ধূমপায়ী পুরুষদের এই রোগে আক্রান্ত হওয়ার আশঙ্কা বেশি।
ষোলোই ডিসেম্বর সান ফ্রান্সিসকোর হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন প্রখ্যাত তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন। তেয়াত্তর বছর বয়সী জাকির দীর্ঘদিন ধরে ফুসফুসের বিরল রোগে ভুগছিলেন। চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় যাকে বলা হয় ইডিওপ্যাথিক পালমোনারি ফাইব্রোসিস, সেই সংক্রান্ত জটিলতা নিয়েই বিগত দুই সপ্তাহ ধরে হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন তিনি। অবস্থার অবনতি হলে তাকে ইন্টেন্সিভ কেয়ার ইউনিটে স্থানান্তরিত করানো হয়। ভেন্টিলেটরে রাখা হলেও শেষ রক্ষা হয়নি। ইডিওপ্যাথিক পালমোনারি ফাইব্রোসিস কি? সাধারণত শ্বাস নেওয়ার সময় ফুসফুস ফুলে ওঠে, আবার শ্বাস ছাড়ার সময় তা চুপসে যায়। ইডিওপ্যাথিক পালমোনারি ফাইব্রোসিস বা আইপিএফ এ আক্রান্ত হলে শ্বাস নেওয়ার সময় ফুসফুস ঠিকমতো ফুলতে পারে না, ফলে রক্তে অক্সিজেনের ঘাটতি দেখা দেয়, শ্বাস নিতেও কষ্ট হয়। ফুসফুস সংক্রান্ত রোগের চিকিৎসক আরাত্রিকা দাসের বক্তব্য, ফুসফুস তো স্পঞ্জের মতো নরম একটি প্রত্যঙ্গ। আইপিএফ হলে ফুসফুস ক্রমশ তার নমনীয়তা হারাতে শুরু করে। সহজ কথায় বললে যা দাঁড়ায় তা হলো ফুসফুস শুকিয়ে যায়। শুধু তাই নয়, শ্বাসযন্ত্রের ভিতর যে ছোট ছোট বায়ুথলি বা অ্যালভিওলাই রয়েছে সেগুলি ক্রমশ শক্ত এবং পুরু হতে শুরু করে, ফলে পালমোনারি হাইপারটেনশন বা শ্বাসকষ্ট শুরু হয়। সেখান থেকে কিন্তু হৃদযন্ত্র বিকল হয়ে যাওয়ার আশঙ্কা থাকে। কেন হয় এই বিরল রোগ? আরাত্রিকা বলেন, আইপিএফ কেন হয় তা এখনও পর্যন্ত কেউই নির্দিষ্ট করে বলতে পারেননি। এই রোগটির নামের সঙ্গে ইডিওপ্যাথিক অজ্ঞাত কারণ শব্দটি জুড়ে দেওয়া হয়েছে। তবে এই রোগ সংক্রান্ত বিভিন্ন গবেষণায় কারণ হিসেবে পরিবেশ দূষণ, ধূমপান এবং জিন ঘটিত ঝুঁকির কথা বলা হয়েছে। এই রোগের লক্ষণগুলি ফুসফুসের সমস্যায় শ্বাসকষ্ট স্বাভাবিক একটি লক্ষণ। তবে আইপিএফ হলে সামান্য হাঁটাচলা, হালকা শরীরচর্চাতেও শ্বাস নিতে কষ্ট হয়। এছাড়া বছরভর শুকনো কাশি, ক্লান্তির মতো একেবারে সাধারণ কিছু উপসর্গ দেখা দিতে পারে। সাধারণ ঠান্ডা লাগা বা ইনফ্লুয়েঞ্জা জনিত জ্বর সর্দি হলে আইপিএফ কিন্তু বাড়াবাড়ি আকার ধারণ করতে পারে। তবে বন্ধুরা, জানা গেল বেঁচে আছেন উস্তাদ জাকির হোসেন, দাবি করলেন তার বোন। সন্ধে থেকে খবর উস্তাদ জাকির হোসেনের মৃত্যু হয়েছে। শোকের ছায়া চারিদিকে, তারকারা একে একে প্রতিক্রিয়া জানাতে শুরু করেছেন। তবে জানা গেল তিনি নাকি মারা যাননি, ভর্তি হয়েছেন আইসিইউতে। তিনি মারা যাননি বলে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসের কাছে দাবি করেছেন তার বোন খুরশিদ। জানা গিয়েছে, তিয়াত্তর বছর বয়সী এই মার্কিন সঙ্গীত শিল্পীর রক্তচাপের সমস্যা ছিল। গত সপ্তাহ থেকে হৃদযন্ত্রের সমস্যা নিয়ে সান ফ্রান্সিসকোর একটি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। এর আগে তবলাবাদক জাকির হোসেন হৃদযন্ত্রের সমস্যা নিয়ে সান ফ্রান্সিসকোর একটি হাসপাতালের আইসিইউতে ভর্তি হয়েছেন বলে জানিয়েছেন তার বন্ধু বাঁশিবাদক রাকেশ চৌরাশিয়া। তবলায় জাদুর স্পর্শ স্তব্ধ জাকির হোসেন প্রয়াত সান ফ্রান্সিসকোর হাসপাতালে, জানাচ্ছে পিটিআই। কলকাতায় ঠিক এই সময় এক অনুষ্ঠান আসার কথা ছিল জাকির হোসেনের, কিন্তু শারীরিক অবস্থার অবনতি হওয়ায় গত দু সপ্তাহ ধরেই তাকে ভেন্টিলেটরে রাখা হয়েছিল। জাকির হোসেনের মৃত্যুতে শোক প্রকাশ করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি এক্সে লেখেন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ তবলাবাদক উস্তাদ জাকির হোসেনের মৃত্যুতে গভীরভাবে মর্মাহত। দেশের এবং তার লক্ষ লক্ষ ভক্তদের জন্য চরম ক্ষতি। জাকির হোসেনের পরিবার এবং তার ভক্তদের আমি আমার আন্তরিক সমবেদনা জানাই। দুই হাজার চব্বিশ সালে জাকিরের হাত ধরেই ভারতে আসে গ্র্যামি পুরস্কার। বেস্ট গ্লোবাল music অ্যালবাম হিসেবে পুরস্কৃত হয় ভারতীয় ব্যান্ড শক্তির গানের অ্যালবাম this moment. বর্তমানে শক্তি ব্যান্ডের প্রধান কণ্ঠশিল্পী শঙ্কর মহাদেবন, তবলাবাদক হিসেবে রয়েছেন জাকির, বেহালায় গণেশ রাজা গোপালান এবং অন্য তালবাদ্যে ভি সেলভা গণেশ, গিটারে জন ম্যাকল কলিন। দুই হাজার তেইশ সালে তিরিশে জুন this moment অ্যালবামটি মুক্তি পায়। মোট আটটি ট্র্যাক রয়েছে এই অ্যালবামে। জাকির তবলায় সঙ্গত করেছেন পণ্ডিত রবিশঙ্কর, উস্তাদ আমজাদ আলী খান, জর্জ হ্যারিসনের মতো দিকপালদের। জাকির নিজেই এক ঘরানা। মানুষ হিসেবেও জাকির ভাইয়ের তুলনা ছিল না। ওর শৈশব এবং যৌবন থেকেই দেখেছি খুবই সম্মান করত ওর থেকে বয়সে বড় এবং প্রবীণ সঙ্গীত শিল্পীদের। এখনো বিশ্বাস করতে পারছি না যে এত দ্রুত ও আমাদের ছেড়ে চলে যাবে। ও ছিল পাঞ্জাব ঘরানার বাদক, কিন্তু কালক্রমে নিজেই হয়ে উঠেছিল একটি প্রতিষ্ঠান, নিজেই হয়ে উঠেছিল এক ঘরানা। তবলার যে বহুমুখী রূপ থাকতে পারে তা ওর বাজনায় প্রমাণিত। শুধুমাত্র জাকিরের কারণেই বিশ্বে হয়তো হাজার পাঁচেক মানুষ তবলা বাজান আজ। এ বড় কম কথা নয়। ঈশ্বরের বিশেষ আশীর্বাদও পেয়েছিল, আর পেয়েছিল ওর বাবা উস্তাদ আল্লাহ রাখা খান কুরেশির আশীর্বাদ। শুরুর আশীর্বাদে ওর বাজনা ধীরে ধীরে বিকশিত হয়েছে। জাকির ভাইয়ের চলে যাওয়ার খবরটা ধাক্কা দিয়ে গেল, এখনো বিশ্বাস করতে পারছি না। মানুষ হিসেবেও জাকির ভাইয়ের তুলনা ছিল না। পণ্ডিত কিষেন মহারাজ বা শামতা প্রসাদরা যখন বাজাতেন, জাকির সবসময় তাদের তবলার ব্যাগ বহন করার চেষ্টা করত। সমস্ত সঙ্গীত শিল্পীও ওকে ভালোবাসতেন আর ও সবাইকে শ্রদ্ধা করত, সাহায্যের হাত বাড়িয়ে দিত, চেষ্টা করত যুবাদের তুলে ধরার, সামনে নিয়ে আসার। জাকিরের অনেক শিষ্য তৈরি হয়েছে, যাদের মধ্যে উজ্জ্বল অমিত কাভথেকর, আদিত্য কল্যাণপুর, যোগেশ শামশিরা। আমরা যখনই একসঙ্গে বাজাতাম স্মরণীয় হয়ে উঠত সেই কনসার্ট। আমরা শেষ বাজিয়েছিলাম দিল্লিতে দুই হাজার তেইশে ডিসেম্বরে। তখনও জানতাম না ওর সঙ্গে আর বাজানো হবে না, অথচ এরপর লন্ডন আমেরিকায় আমাদের যৌথভাবে বাজানোর পরিকল্পনা তৈরি ছিল।
ওর মতো ছন্দের বোধ বিরল। ওর ঠেকা ছিল মেট্রোনোমের মতো নিখুঁত হিসাব এবং গাণিতিক মাপ তার। খুবই কারিশম্যাটিক শিল্পী। ও চলে যাওয়ায় বিরাট ক্ষতি হয়ে গেল বিশ্ব এবং আমাদের দেশের তবলা জগতের সঙ্গীতের। আজ এটুকুই আশা, ওর এবং ওর বাবার পাঞ্জাব ঘরানা প্রবাহিত হবে ভবিষ্যতের দিকে। আমরা কেউ ভাবিনি এত তাড়াতাড়ি ও চলে যাবে, তবে শারীরিকভাবে চলে গেলেও আমাদের হৃদয়ে জাকির ভাই থাকবে সব সময়। বন্ধুরা, কথাগুলো বলছিলেন একজন সহশিল্পী উস্তাদ আমজাদ আলী খান। তবলা শিল্পী উস্তাদ সাবির খান আনন্দবাজার পত্রিকায় লিখেছেন, একজন শিল্পী তার গোটা জীবন ধরে শিল্পের চর্চাকে কোনো উচ্চতায় নিয়ে যেতে পারলে তিনি আর তাঁর শিল্প সমার্থক হয়ে উঠতে পারেন। তার উদাহরণ উস্তাদ জাকির হোসেন। অত্যুক্তি মনে হতে পারে, কিন্তু তবু একথা লিখতে ইচ্ছে করছে যে বাদ্যযন্ত্র তবলাকেই যদি আজ জাকির বলে সম্বোধন করি, ক্ষতি কি? উস্তাদ জাকির হোসেন সেই বিরল প্রতিভাদের, সেই অকল্পনীয় নক্ষত্রদের গোত্রভুক্ত যারা নন্দন কলার ঈশ্বরের অবতার হিসেবেই মাটির পৃথিবীতে এসেছিলেন। শাস্ত্রীয় সঙ্গীত হোক বা যে কোনো ধরনের গান বাজনা, শ্রেষ্ঠত্ব সহজে আসে না। তবলা আগেও বাজত, আজও বাজে, কালও বাজবে, কিন্তু জাকির হোসেনের মাপের শিল্পী পারেন ধারাবাহিকতার সাধারণ অর্থের অনেক ঊর্ধ্বে আরোহণ করে দিশারি হয়ে উঠতে। জাকির হোসেন সেই দিশা আমাদের দেখিয়েছেন। শতাব্দীতে একজন জাকির হতে পারেন, হয়তোবা একও নয়, বহু শতকের অপেক্ষাই থাকে একজন জাকিরকে পাওয়ার জন্য। ব্যক্তিগতভাবে অনেক কথা মনে আসছে, আসবে। আজ সেই সব কথাই একটি নির্দিষ্ট প্রত্যয়ের কথা বারে বারে মনে করিয়ে দিচ্ছে। এই ক্ষতি শুধু ব্যক্তির নয়, ব্যক্তিগত নয়, ঘেরা টোপের ভৌগোলিক সীমাখণ্ডেরও নয়, শুধু তাঁর প্রয়াণ গোটা বিশ্বের ক্ষতি, তামাম সঙ্গীত জগতের ক্ষতি। একটা নাম কিভাবে প্রজন্মের পর প্রজন্মের কাছে ধ্রুবপদ হয়ে উঠতে পারে তা জাকিরের জীবন জুড়ে ফুটে উঠেছে। গোটা বিশ্বের কাছে তবলা মানে ওস্তাদ জাকির হোসেন কিভাবে সম্ভব হয়ে উঠল, এখানেই সেই অবতার তত্ত্বের কথা মনে আসে। সত্যি মনে হয় ঈশ্বর প্রেরিত অবতার ছাড়া এইভাবে ইতিহাস হয়ে ওঠা সম্ভব নয়। সর্বার্থেই একজন বিরল মানুষ জাকির। না সঙ্গীতে তার তুমুল খ্যাতির প্রসঙ্গে নয় এ কথা, সে তো সবাই জানেন। যেটা বলার তা হলো অসাধারণ হয়ে চূড়ান্ত সাধারণ থাকার জাদু। জাকির হোসেন সেই বিরল ব্যতিক্রমের নাম, বিশ্বময় যার খ্যাতি। তিনি যখন আড্ডা মারতেন, বিস্ময় জগৎ, এত সাবলীলভাবে সবার সঙ্গে এভাবেও মিশে যাওয়া যায়। নানা অনুষ্ঠানে তার সঙ্গে থাকার সুবাদে দেখেছি মানুষটা ভিতর থেকে কি অবলীলায় সাধারণ থাকার তপস্বী। এমনও হয়েছে কোনো ছোট অনুষ্ঠানের ক্ষেত্রে নিজেই গাড়ি ভাড়া করে অনুষ্ঠানের জায়গায় পৌঁছে গিয়ে বলছেন, বলো কখন বাজাবো।
আমরা দেশে বিদেশে অনেক অনেক গুণী প্রণম্য শিল্পীর সঙ্গে বহু অনুষ্ঠান করেছি। বিদেশে এমনও হয়েছে তেত্রিশ দিনে বত্রিশটা কনসার্ট, ভোর থেকে রাত যাতায়াত অনুষ্ঠান, তার মধ্যে মাঝরাতে বিশ্রামের সময় জাকিরের সঙ্গে হিন্দি ইংরেজি cinema দেখা। তখন সম্পূর্ণ অন্য জাকির, নানা বিষয়ে আগ্রহ আর পারদর্শিতা। একবার জাকিরের কম্পোজ করা একটা গজল শুনে মোহিত হয়ে গেলাম। বললাম, আমি গাইতে চাই। ওস্তাদজি সঙ্গে সঙ্গে রাজি। মুম্বাইয়ের একটা অনুষ্ঠানে গেয়েও ছিলাম। সবাইকে অবাক করে দিয়ে শেষে আমি জানিয়েছিলাম এটা জাকির হোসেনের কম্পোজিশন। কিন্তু এসব সৃষ্টি যার, তিনি জীবনে কখনো খ্যাতির জ্যোতিকে আমল দেননি। অহংকার তো বহু দূরের কথা, গর্ব বলে কোনো বস্তুও জাকিরের নয়। রুক্ষ ব্যবহার, ওজন মেপে কথা বলা বা সরাসরি না বলা কোনোটাই জাকিরের নয়। জীবনের কাউকে ছোট করে দেখেননি, খেতে খুব ভালোবাসতেন। কেউ কোনো খাবার খেতে দিলে জাকিরের তা পছন্দের খাবার না হলেও বিষয়টা এমনভাবে পেশ করতেন যাতে কেউ দুঃখ না পান। জীবনের সব ক্ষেত্রেই এই অন্যকে কষ্ট না দেওয়ার ব্রত নিয়েছিলেন জাকির।
The face of Indian classical music, the face of tabla.
শিল্পের সঙ্গীতের সব রং, সব রস, সব গন্ধ লেগে রয়েছে উস্তাদ জাকির হোসেনের গায়ে। ভবিষ্যৎ প্রজন্ম বা নবীনেরা কি পাবেন জাকিরের কাছ থেকে, কি শিখবেন? অবশ্যই সঙ্গীত, বাদন, শিল্প। কিন্তু আর একজন জাকির হয়ে ওঠা তো একেবারেই সহজ নয়। কিন্তু শিল্পী জাকির হয়ে ওঠা চূড়ান্ত কঠিন হলেও তাকে অনুসরণ করতে পারলেও লাভ অল্প নয়। শ্রেষ্ঠ হয়েও নিজেকে বড় না ভাবা, বিনয়, ভালোবাসা, সুভদ্র আচরণ, এসব মানবিক শিল্পের কিছুটাও তো আমরা পেতে পারি তাকে অনুসরণ করে। শেষে একটি কথাই বলবো, ওস্তাদ জাকির হোসেন তবলার আয়না। তিনি সেই নির্মল আয়না যেখানে ভেসে ওঠে গোটা উপমহাদেশের সংস্কৃতি, সভ্যতা, শিল্প আর পরস্পরা। তার চলে যাওয়া সব দিক থেকেই যুগাবসান। ওস্তাদ জাকির হুসেন জন্ম নয় মার্চ উনিশশো একান্ন সাল, পনেরোই ডিসেম্বর দু হাজার চব্বিশ ছিলেন একজন ভারতীয় তবলাবাদক, সুরকার ও সঙ্গীত পরিচালক। তিনি তবলাবাদক ওস্তাদ আল্লা রাখার জ্যেষ্ঠ সন্তান। তাকে সর্বকালের অন্যতম সেরা তবলাবাদক হিসেবে গণ্য করা হয়। ভারত সরকার তাকে অষ্টাশি সালে পদ্মশ্রী, দুই হাজার দুই সালে পদ্মভূষণ ও দুই হাজার তেইশ সালে পদ্মবিভূষণ পদকে ভূষিত করে। এছাড়া তিনি উনিশশো নব্বই সালে ভারত সরকারের সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার, সঙ্গীত নাটক একাডেমি ফেলোশিপ, দুই হাজার আঠারো সালে রত্ন সদস্য পদক লাভ করেন। উনিশশো নিরানব্বই সালে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল এন্ডাউমেন্ট ফর the আর্টসের ন্যাশনাল হেরিটেজ ফেলোশিপ লাভ করেন।
হুসেন সাতটি গ্র্যামি পুরস্কারের মনোনয়ন থেকে চারটি পুরস্কার অর্জন করেন। তন্মধ্যে দুই হাজার নয় সালের আটই ফেব্রুয়ারি একান্নতম গ্র্যামি পুরস্কারে মিকি হার্ট ও জোভান্নি হিদালগোর সাথে তাদের যৌথ অ্যালবাম গ্লোবাল ড্রাম প্রজেক্টের জন্য সমকালীন বিশ্ব সঙ্গীত অ্যালবাম বিভাগে এবং দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে তিনটি গ্র্যামি অর্জন করেন। প্রাথমিক জীবন ও শিক্ষা। জাকির হোসেন আল্লাহ রাখা কুরেশি উনিশশো একানব্বই সালের নয় মার্চ ভারতের বোম্বেতে, বর্তমান মুম্বাই জন্মগ্রহণ করেন। তার পিতা তবলাবাদক ওস্তাদ আল্লাহ রাখা। তিনি মাত্র তিন বছর বয়স থেকে তবলা বাজানোর তালিম নেওয়া শুরু করেন। মাত্র সাত বছর বয়সে তিনি একক মঞ্চানুষ্ঠান করেন। তিনি মাহিমের সেন্ট মাইকেলস হাই স্কুলে পড়াশোনা করেন এবং সেন্ট জেভিয়ার্স কলেজ মুম্বাই থেকে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন। অসুস্থতা ও মৃত্যু। জাকির হৃদযন্ত্রের জটিলতায় নিবিড় পরিচর্যা কেন্দ্রে ভর্তি ছিলেন। তার ঘনিষ্ঠ বন্ধু রাকেশ চৌরাশিয়া এবং জাকির নিজে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেন। জাকির দুই হাজার চব্বিশ সালের পনেরোই ডিসেম্বর মার্কিন যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন। কিন্তু তার বোন আবার তার প্রতিবাদ করে লিখেছে, না, আমার ভাই এখনও মারা যাননি, তিনি কোমায় রয়েছেন। ব্যক্তিগত জীবন। হোসেন আন্তোনিয়া মিনেকোলাকে বিয়ে করেন, একজন কত্থক নৃত্যশিল্পী এবং শিক্ষিকা, যিনি তার ম্যানেজারও ছিলেন। তাদের দুই মেয়ে ছিল, আনিশা কুরেশি ও ইসাবেলা কুরেশি। আনিশা ইউসিএলএ থেকে স্নাতক এবং একজন চলচ্চিত্র নির্মাতা। ইসাবেলা ম্যানহাটনে নৃত্য অধ্যয়নরত। হোসেনের দুই ভাই ছিল, তৌফিক কুরেশি একজন তবলাবাদক এবং ফজল কুরেশিও একজন তবলাবাদক। তাদের দুই ভাই মুনাওয়ার অল্প বয়সে মারা যান যখন তিনি একটি উন্মত্ত কুকুরের আক্রমণে পড়েন। হোসেনের জন্মের আগেই তার বড় বোন বিলকিস মারা যান। আরেক বোন রাজিয়া দুই হাজার সালে তাদের বাবার মৃত্যুর মাত্র কয়েক ঘন্টা আগে একটি ছানি অস্ত্রোপচারের সময় জটিলতার কারণে মারা যান। খুরশিদ নামে তার আর এক বোন রয়েছে। এই খুরশিদই গতকাল ষোলোই ডিসেম্বর জাকির হোসেনের মৃত্যুর সংবাদ ছড়িয়ে পড়লে খুরশিদ লিখেছেন যে, না, আমার ভাই এখনো মারা যাননি, আমার ভাই কোমায় রয়েছেন। প্রিন্সটন ইউনিভার্সিটির হিউম্যানিটিজ কাউন্সিল তাকে ওল্ড ডোমিনিয়ন ফেলো হিসেবে মনোনীত করেন, যেখানে তিনি সঙ্গীত বিভাগের পূর্ণ অধ্যাপক হিসেবে দুই হাজার পাঁচ থেকে দুই হাজার ছয় সেমিস্টারে বসবাস করেন। তিনি স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের ভিজিটিং প্রফেসরও ছিলেন। দুই হাজার বাইশ সালের মে মাসে মুম্বাই বিশ্ববিদ্যালয় তাকে সঙ্গীতের ক্ষেত্রে অবদানের জন্য সম্মানসূচক doctor of law L L D degree প্রদান করে। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল ভারতের তথা উপমহাদেশের তথা গোটা বিশ্বের তবলার জাদুকর, রিদমের জাদুকর তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন কোরেশির জীবন বৃত্তান্ত। তবে যদি বন্ধুরা এখনও তিনি মারা না গিয়ে থাকেন, তাকে নেক হায়াতের জন্য সবাই দোয়া করি। ধন্যবাদ।